বিসমিল্লাহ রহমানির রহিম। আজকে একটা পাক নিয়ে আসছি। এই যে দেখেন পাকটা, এটা চিংড়ি মাছ দিয়া আলু দিয়া চচ্চড়ি। এই যে দেখেন আমি প্যানের মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ আগে দিয়া পরে রসুন দিয়ে যে লাড়া দিতেছি। এই কাজে আমার মানে সহকারী হয়েছে আমার ওয়াইফ। হ্যাঁ, আমি এই যে ইন্ডাকশান চুলা বৈশা পাকাই, আর এখানে আসলে উনি সহযোগিতা করে। এই দেখেন এক চামচ করে আপনার ধইনা, জিরা, হলুদ, মরিচ চার চামচের এক চামচ করে, কারণ পরিমাণে অল্প ছোট্ট একটা প্যান দিছি। দেখেন পুরান আমলের প্যান, ছোট্ট প্যান, এই প্যানের মধ্যে দিছি। এই যে দেখেন মানে মোটামুটি এখন একটু পানি দিতে হইব। হ্যাঁ, লাড়াচাড়া দিতেছি। এই জন্যে ভাই এই যে পানি দিয়ে দিচ্ছি, আপনার কাছে আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। ভাই মানুষ, হ্যাঁ খবরে দেখতেছি, এই যে চিংড়ি মাছটা দিয়ে দিছি, খবরে দেখতেছি ঢাকায় গন্ডগোল কোটা আন্দোলন লইয়া। আল্লাহ পাক জানি এটার সুষ্ঠু একটা সমাধান দেয়। হে আল্লাহ, আর একটা প্রাণ যাতে মানুষের না যায়, আপনি দয়া কইরা পূর্ণাঙ্গ ব্যাপারটা আপনি কুদরতিভাবে সমাধান দিয়া দেন। এই যে দেখেন আমি আলু দিয়ে দিচ্ছি, হ্যাঁ চিংড়ি মাছের সাথে। এখন আমি এটা ভালো কইরা কষাইমু, কষাইয়া আপনার ভাজা জিরা দিমু, ধনিয়া পাতা দিমু, পরে নামামু। তো ভাই আমরা যারা এরম আছি, আমরা সবাই এই যে আমরা Faiza RannaGhor-এর চ্যানেল যারা দেখি, আমরা দয়া কইরা চ্যানেলটা সাবস্ক্রাইব করি। হ্যাঁ, আর ফেসবুকে গিয়া দেখলে শেয়ার করি, ফলো করি, কমেন্ট করি। আর ইউটিউবে দেখলে আমরা সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল বটনটা আমরা চাপদা দেই, হ্যাঁ, যাতে পরবর্তী যে কোনো রেসিপি করে সবার আগে আমি দেখতে পাবো। হ্যাঁ, এই জন্যে ভাই আপনাদের মূল্যবান মতামত পেশ করিয়েন। হ্যাঁ, আর দেশের জন্য সবাই দোয়া করেন। দেশে অরাজকতা একটা ঘটনা চলতেছে, হ্যাঁ, কতগুলা মায়ের প্রাণ চলে গেছে। আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ পাক কুদরতিভাবে এটার সমাধান করে। আসসালামু আলাইকুম।